নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সবাইকে চলো আজকে বাগানটা আর একবার ঘুরিয়ে দেখি। আর দেখো পেছনে তো বাঁশ গাছ তোমরা দেখতেই পাচ্ছ, মানে পুরো জঙ্গল। না, আমি ফ্রন্ট ক্যামেরা করে তোমাদেরকে দেখাই, ব্যাক ক্যামেরা করে সরি।
এই দেখো সামনে যে কাঁঠাল গাছটা দেখতে পাচ্ছ, এই কাঁঠাল গাছে তো অসম্ভব কাঁঠাল ধরে। এই কাঁঠাল গাছটা আগা থেকে গোড়া পর্যন্ত কম করে হলো 250-300-র বেশি কাঁঠাল তো কম হয় না। কিন্তু কি বলতো দুঃখের বিষয়, এবারে কাঁঠাল ধরেও ছিল যে চোরচৌটি দিন, চোরচৌটি তোমরা জানো কি না জানি না, যে রং খেলার আগের দিন যে চাঁচর বলে যেটাকে, সেই দিন সমস্ত কিছু চুরি করে নিয়ে গেছে। আর ছোট ছোট বাচ্চা বাচ্চাগুলো রেখে গেছে। মানে এত অসভ্য আর কি বলবো। আর এই কলা গাছগুলোর গতর দেখো, সাইজ এক একটা এত মোটা মোটা, সে কল্পনাও করা যায়, মানে ধরতে পারবে না এরকম, দুজনে মাজা করে ধরতে হয়। আবার হয়তো ক্যামেরাতে অতটা মোটা লাগছে না, কিন্তু সামনাসামনি দেখলে বুঝতে পারবে। আর এই জায়গাটা হচ্ছে সেই যে আমরা পিকনিক করতে এসেছিলাম, যারা যারা পিকনিকের ভিডিওটা দেখেছো তারা দেখলে চিনতে পারবে। আর দূরে যেটা তোমরা মাঠ মনে করছো, দেখতে পাচ্ছ মনে হচ্ছে ওটা মাঠ, কিন্তু ওটা মাঠ নয় ওটা। আর এই যে সেই কচু গাছটা, যেটার ডাঁটা দিয়ে আমি মাপছিলাম যে আমি কতটা বড় কতটা লম্বা, সেই কচু গাছটা। আর এই যে মাঠ, এটা কিন্তু মাঠ নয়, তোমাদের আগেও বলেছি এখনও বলছি, এটা আমাদের পুকুরটা ছিল। পুকুরটা আর জল হয় না, জল না হয়ে হয়ে এতটা জলের পরিমাণ কমে গেছে, এখন শুকনো মরুভূমি হয়ে গেছে। আর তার মধ্যে দেখো পাশের কারা ধান মেলে দিয়ে গেছে, তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো। আর দেখো কত সুন্দর লাগছে এই জায়গাটা, যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা যায় তো মনে হবে যেন একটা পিকনিক স্পট মতো মনে হবে। চারিদিকে সুপুরি গাছ, তারপরে বাঁশ গাছের তলা টলাগুলো যদি পরিষ্কার করে রাখা হয় কত সুন্দর দেখতে লাগে বলো। আর দেখো লঙ্কা গাছটার অবস্থা দেখো, মানে পুরো আগা থেকে গোড়া থেকে আগা পর্যন্ত সব লঙ্কা দেখো, ছোট ছোট ধানি লঙ্কা, এই লঙ্কাগুলোকে বলে ধানি লঙ্কা, পেকে একদম লাল হয়ে আছে। আর এই লঙ্কার সাইজ কিন্তু আরেকটু ছোট হয়, এতটাও বড় হয় না, ধানের সাইজ, একটা পাটনাই ধান যেমন সাইজ সেই রকম হয়। আসলে এটা কি বলতো, মাটির গুণে না বড় হয়ে গেছে, মানে কোথায় আরও ফল ছোট হয় সেখানে আমাদের ওখানকার মাটির গুণে ফল ছোট বড় হয়ে গেছে। আর বাঁশ গাছগুলো দেখো মানে কি অবস্থা, পুরো একদম ঝেঁপে বেঁকে একদম জড়াজড়ি হয়ে গেছে। আর আমার ছোটোবেলায় যা দেখেছি তো তার থেকে তো বাঁশ গাছ আরও বেড়ে এসেছে। কি বলতো, বাঁশের তের যখন হয় তখন আস্তে আস্তে বেড়ে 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 এমন হয়ে যায় পুরো সেই দিকটা ভর্তি হয়ে যায়, অন্য সাইড থেকে আস্তে আস্তে কমে কমে যায়। মানে দেখে তোমরা বুঝতে পারছো তো কতটা জঙ্গল। আর এই জঙ্গলে সারাক্ষণ আমি ঘুরপাক খাই, সারাক্ষণ আমি ঘুরপাক খাই, মানে সে কি আর তোমাদের বলবো। আর এই দিকে দেখো এখন যাচ্ছি কতগুলো তোমার পিপুল ফল তুলতে। পিপুল ফল তোমরা জানো কি না আমি জানি না, আর এ দেখানো হয়নি, ফলটা আমি দেখাবো, গাছটা তোমাদের দেখানো হয়নি, আর তোমাদেরকে আমি গাছটা দেখাবো, চলো দেখতে পাবে। আর দেখো চলে এসেছি এখন লঙ্কা তুলতে, কারণ কি বলতো কটা লঙ্কা নিয়ে যাব। এই লঙ্কা আমাদের বাড়িতে এত নেই, যাত্রা মরে গেছে বলে কটা পাকা পাকা লঙ্কা তুলে নিয়ে যাই, তাহলে দানা ফেললে লঙ্কা হবে, গাছ হবে, সেই গাছ থেকে আবার চারা লঙ্কা হবে, সেই জন্যে আমি নিয়ে যাচ্ছি। আমি যখন আসি বললাম না, সারাক্ষণ আমি আগান বাগান ঘুরি, কোথায় কি হয়েছে, কি হচ্ছে, কি হবে, সেই সব আমি দেখে দেখে বেড়াই। আর দেখো এই যে লঙ্কাগুলো এত বড় বড়, কিন্তু এত বড় বড় হয় না। আর আমি এই কটা তুলে নিয়েছি, এই কটাতেই হয়ে যাবে। তা চলো এ বাগান থেকে এখন ওই পাশের বাগানে যাই, ওই পাশের বাগানে সেই পিপুল ফলটা তুলবো। আর এই যে দেখতে পাচ্ছ দূরে যে চালতা গাছটা, এই চালতা গাছটায় আমি এত উঠেছি, এত উঠেছি, একবার এই চালতা গাছটায় ওঠার জন্যে আমার বাবা আমাকে কঞ্চি ছড়ি দিয়ে খুব মেরেছিল। একদম ভর দুপুরবেলা পুরো 12:30 একটা এরকম বাজে, সেই সময় আমি গাছে এসে উঠেছিলাম। আর দেখো এইখানে একটা না বড় টগর ফুলের গাছ ছিল, সেই গাছে উঠে আমি ফুল পাড়তাম। আর এইখানেও একটা কলা গাছের মানে ঝাড় আছে, এখানে অনেক কটা কলার কাঁদি আছে, তোমরা হয়তো ফোনে ভালো বুঝতে পারছো না, সেই জন্যে আমি দেখাতে পারলাম না, মানে বোঝাতে পারলাম না। আর দেখেছো চারিদিকে মানে কি বলো তো, রক্ষণাবেক্ষণের অভাবে সমস্ত কিছু জঙ্গল একদম হয়ে আছে। এইসব যদি পরিষ্কার করে রাখা হতো তাহলে কতটা ভালো হতো বলো তো, কত সুন্দর দেখতে লাগতো। কিন্তু কিছু করার নেই, মানুষের মানে অভাবে যেটা হয়।
তা চলো, আমি তো এলে তোমাদের আগেও ভিডিও বলেছি আর এই ভিডিও বলছি, আমি এলে সবসময় বাগানে একটু ঘুরপাক খাই, মানে আমি একটু জঙ্গল টাইপের, জঙ্গলি টাইপের, সরি জঙ্গল না, জঙ্গলি টাইপের। সারাক্ষণ বাগানের এ মাথা মাথা ঘুরপাক খাই, কোথায় কী গাছ হয়েছে, কী দানা হয়েছে, কী ফল হয়েছে, কী ফুল হয়েছে, কোথায় কোনো গাছ হলো কি না, মানে আমি সারাক্ষণ সেইগুলো একদম পুরো খানা তল্লাশি করতে থাকি। আর বাড়ি চলে যাব, বাড়ি যেতে কার না ভালো লাগে, কার ভালো লাগে, কারোর কি ভালো লাগে অন্য জায়গা থেকে বাড়ি যেতে ইচ্ছা করে, কিন্তু বাপের বাড়ি থেকে বাড়ি যেতে না একটু মনটা কেমন দুঃখ দুঃখ লাগে, কিন্তু কিচ্ছু করার নেই, ওটা বাড়ি, ওখানে আমার যেতেই হবে। সুখ দুঃখ হাসি কান্না সমস্ত কিছু ওখানে, এখানে কদিনের অতিথি, এত ঘন ঘন বাপের বাড়ি আসা উচিত নয়।
আর খুঁজে খুঁজে দেখো সেই পিপুল ফলটা তুলছি, খানিকটা আমার বোন তুলে দিয়েছে, আমি তুলেছিলাম, আবার তুলছি। আর আমাদের বাগানে না প্রচুর ঔষধি গাছ আছে অনেক রকমের। তোমরা দাঁতনে গাছ জানো কি না জানি না, দাঁতনে গাছ আছে, পিপুল গাছ আছে, আর থানকুনি পাতা পুকুরে ভর্তি, কুলপো শাক আছে, তারপরে তোমার মানে আমি নামটা ঠিক বলতে মনে করতে পারছি না, সেই হাতির শুঁড়ের মতো দেখতে, তারপরে গায়ে কাঁটা কাঁটা বেঁধে যায়, মানে অনেক ধরনের, এগুলো কিন্তু ঔষধি গাছ, এইগুলো প্রচুর মানে উপকারী গাছ। এগুলো আগেকার দিনে তো আয়ুর্বেদে হিসাবেই এই সব গাছগুলো ব্যবহার করা হতো। আর এই গাছটা হচ্ছে অন্নপূর্ণা গাছ, আগেও তোমাদের বলেছিলাম। আর তো চলো ওখান থেকে আমার তোলা হয়ে গেছে, আর খুঁজে পাচ্ছি না বলে আর তুললাম না। আর কি করব, খুঁজে না পেলে আর কোথা থেকে তুলবো, খুঁজে খুঁজে তো তুলতে পারি না। তো চলো দেখাই কতগুলো তুলেছি। এই যে এই কটা পিপুল দানা তুলেছি, এগুলো পেকে গেছে, আর বেশি পাকেনি, ওই জন্য আর তুলতে পারলাম না। চলো যে কটা হয়েছে ওই কটাতেই হয়ে যাবে। এবার লেবুটা তুলবো। আর পিপুল কী কাজে লাগে তোমাদেরকে বলে দিই, তো অনেকেই জানো, তাও বলে দিচ্ছি যে পিপুল সর্দি কাশি হলে, পুরনো সর্দি কাশি হলে পিপুলটা গরম কড়াইতে, শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে মধু দিয়ে খেলে খুব উপকার, খুবই উপকার। এটা প্রত্যেকটা আয়ুর্বেদিক দোকানে, দশকর্ম দোকানে তোমরা পাবে। আর দেখতে পাচ্ছ তো লেবু গাছটা কত লেবু হয়েছে। এটা হচ্ছে 12 মাসি লেবু গাছ, মানে ফুল আছে, ছোটো লেবু আছে, মাঝারি লেবু আছে, বড় লেবু আছে, লেবু পেকে গেছে, মানে সমস্ত রকমের লেবু আছে। আমি তাই খুঁজে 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 কতগুলো লেবু পারলাম। আবার দেখো একটা বড় সড়ো লেবু দেখতে পেয়েছি বলে লাঠি দিয়ে পারছি। আর লেবুর কাঁটা কাকে বলে, মানে লেবু যে হাতের লেবুগুলো নিচে রেখে যে লেবু পারবো তা হবে না, আমি সেগুলোকেও হাতে রেখে লেবুটাকে পাড়ার চেষ্টা করছি। কাঁটা যে ফুটলো কতগুলো সে আর বলে কথা নেই। আর এদিকে আবার আমার বোন আজকে ভিডিও করে দিচ্ছিলো, যার জন্যে ভিডিওটা ফোনটা একটু বেশি নড়ছে, তোমরা কিছু মনে করো না, নিজেদের মনে করে একটু দেখে নিও। আর কি বলবো তোমাদের। তা চলো লেবু টেবু তো পাড়া হয়ে গেল, আর এবারে তো বাড়ি তো যেতেই হবে। তোমাদেরকে যা বললাম যে সবার তো মানে ভালো না লাগলেও, ইচ্ছা না করলেও, মন না চাইলেও জোর করে হলেও যেতে হবে। আর বেশি বারবার আসাটাও আমার মনে হয় মানে ভালো না, মানে কী বলতো, সেই যে টানটা যেন কমে যায়, আমার যেটা মনে হয়।
কত বড় বড় লেবু তুলেছি, ইয়ে এই দেখো একদম পুরো মাটি ভাঁড় ভর্তি লেবু তুলেছি, সাইজ কি। চলো ঘরে চলে যাচ্ছি, বাগানের মধ্যে থেকে আবার ঘরে যাচ্ছি, ওই সামনের দিক থেকে আর যাইনি।
আবার দেখো ওখান থেকে এসে আমরা আবার অন্য একটা বাগানে চলে এসেছি। অন্য বাগান বলতে এটা হচ্ছে আমাদের পুরনো ভিটে যেটা, সেখানে চাষ করেছিল, শাক টাক চাষ করেছিল, টক পালং, পালং শাক, তারপরে তোমার ধনে পাতা, বিনস, বেগুন সব রকম চাষ করেছিল। মা বললো চল তুলে আনি, আর তো কোনো শাক নেই, আর টক পালং তো পুরো দেখো পেকে গেছে দানা, আর অন্য কোনো শাক নেই। বিনস গাছে কিছু বিনস হয়েছে, অনেক মানে গাছগুলো বড় হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, তাও কটা আছে বলে বললো চ পুরোনো বাগান থেকে তুলে আনি। আর আমার পেছনে যেটা দেখতে পাচ্ছ এটা আমাদের আর এক বাড়ি, মানে আমার কাকুর এক বাড়ি। আর আমার পেছনে এখন যেটা সাদা বিল্ডিং দেখতে পাচ্ছ এটা আমাদের স্কুল, সেই যে দূরে দেখতে পাচ্ছ। তা চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি, কেমন লাগলো জানাবে। আসবো অন্য ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।